অপারেশন সিঁদুরের সাফল্যে দেশব্যাপী তিরঙ্গা যাত্রা সংগঠিত করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে বুধবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রে তিরঙ্গা যাত্রা সংগঠিত করা হয়। এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। তিরঙ্গা যাত্রাটি ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই তিরঙ্গা যাত্রা প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস জানান, গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের গুলিতে 26 জন নিরীহ নাগরিকের মৃত্যু হয়। এর প্রতিবাদে গোটা দেশবাসী গর্জে ওঠেন। এই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সেনাবাহিনী গত 7ই মে অপারেশন সিঁদুর সংগঠিত করে। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিভিন্ন স্থানে অবস্থিত নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। পাকিস্তানের পাল্টা দিলে ভারতীয় সেনাবাহিনী এর যোগ্য জবাব দেয়। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এই র্যালি সংগঠিত করা হচ্ছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
তিরঙ্গা র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে, গত 22 এপ্রিল আমাদের ভারতবর্ষের জম্মু কাশ্মীর পেহেলগামে পাকিস্তান মদতপুষ্ট আতঙ্কবাদীদের দ্বারা যেভাবে নির্মমভাবে 26 জন ভারতীয় নাগরিককে হত্যা করা হয়েছে গুলি করে, তার প্রতিবাদে দেশব্যাপী যেভাবে আন্দোলন, প্রতিবাদ এবং গর্জে উঠেছিল দেশের মানুষ এবং তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সেনাবাহিনীরা আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল গত মে মাসের 7 তারিখে। এবং সেই অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা দেখেছি যে ভারতবর্ষের সেনাবাহিনীরা আতঙ্কবাদীদের নয়টা ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এবং পরবর্তী সময় পাকিস্তান যখন পাল্টা দেয়, ভারতবর্ষ তার যোগ্য জবাব দিয়েছে এবং ভারতবর্ষ সঠিক জবাব দিয়েছে। তার জন্য আমরা দেশের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এবং দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি আমরা আয়োজন করেছি। পাকিস্তানকে আমরা হুঁশিয়ারি করতে চাই, এই রকমের আতঙ্কবাদী ঘটনা যদি তারা ঘটায়, ভবিষ্যতে আরো বড় রকমের এবং আরো সজোর জবাব তারা পাবে এবং আমাদের লস হবে না, লস পাকিস্তানের আখেরে হবে। অতএব কোন রকমের সন্ত্রাসবাদী ঘটনা ভারত মানবে না এবং ভারত তার জন্য কোন রকমের কথা শুনবে না।
এই তিরঙ্গা র্যালিতে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।